এখন যে অবস্থাটা প্লাস্টিক পলিথিনের কারণে এই সুন্দরবনের ভিতরে যে পরিবেশ এখন যে অবস্থা তৈরি হয়েছে ভয়াবহতা, যে কারণে কিন্তু পর্যটকরা এখন সুন্দরবনে গিয়ে আগের মতো সেই সৌন্দর্য উপভোগ করতে পারছেন না। যে কারণে ইকো ট্যুরিজম যে একটি চেইন চ্যানেল, এটার একটা যে আলাদা একটা পরিসর ছিল, এই ইকো ট্যুরিজম সিস্টেমটা কিন্তু ধ্বংসের মুখে পড়ছে। এরপর প্রাকৃতিক সম্পদ লোপ পাচ্ছে, যেহেতু সুন্দরবন গাছপালা অন্যান্য যে সম্পদে পরিপূর্ণ, এগুলো সবকিছুই কিন্তু কমে যাচ্ছে, যে কারণে এই প্রাকৃতিক সম্পদ লোপ পাচ্ছে। এরপর স্থানীয় জনগোষ্ঠীর স্বাস্থ্য হুমকির মুখে পড়ছে। সুন্দরবন সংলগ্ন জায়গাগুলোতে যারা কাজ করেন এবং যারা বসত বাড়ি যাদের রয়েছে তাদের কিন্তু স্বাস্থ্যের উপরে মারাত্মক হুমকি হুমকির মুখে পড়ছে এই প্লাস্টিক পলিথিন। এটা একটি বিষয়। এরপর হচ্ছে জলবায়ু পরিবর্তন হচ্ছে। এটা যদি আমরা সামগ্রিকভাবে চিন্তা করি যে প্লাস্টিক পলিথিন যেহেতু পরিবেশে মাটিতে অনেকদিন পর্যন্ত অবস্থান করে, হাজার বছর পর্যন্ত এটা কোনো ক্ষয় হয় না, এটা অপচনশীল, যে কারণে আসলে এই যে হচ্ছে গিয়ে মাটির যে অবস্থাটা, পাশাপাশি পরিবেশে সামগ্রিক পরিবেশের পরিবর্তন হওয়ার কারণে এটা আলটিমেট কিন্তু জলবায়ুর উপরে প্রভাব পড়ছে, যে কারণে এটা জলবায়ু পরিবর্তনের একটি অন্যতম বিষয় হিসাবে কাজ করছে।